আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনি কি লক্ষ্য করছেন আপনার বিড়াল বারবার হাঁচি দিচ্ছে? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমরা জানব বিড়াল হাঁচি দিলে কিভাবে যত্ন নিতে হবে, দশটি গুরুত্বপূর্ণ টিপস। পুরো ভিডিওটি দেখুন, আপনার বিড়াল সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এক, পর্যবেক্ষণ করুন। প্রথমেই লক্ষ্য করুন বিড়ালের হাঁচির সাথে নাক দিয়ে পানি পড়ছে কিনা, চোখ লাল বা পানি পড়ছে কিনা। এগুলো ইনফেকশনের লক্ষণ হতে পারে। দুই, পরিষ্কার পরিবেশ নিশ্চিত করুন। বিড়ালের আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখুন। ধুলাবালি, ধোঁয়া, পারফিউম জাতীয় জিনিস থেকে বিড়ালকে দূরে রাখুন। তিন, ঠান্ডা থেকে দূরে রাখুন। বিড়াল ঠান্ডা বাতাস বা ভেজা পরিবেশে থাকলে হাঁচি বাড়তে পারে, তাই বিড়ালকে উষ্ণ ও আরামদায়ক জায়গায় রাখুন। চার, খাদ্যে পরিবর্তন আনুন। কখনো কখনো অ্যালার্জি জাতীয় খাবার থেকেও হাঁচি হতে পারে। নতুন কিছু খাওয়ালে হাঁচি শুরু হলে সেটা বন্ধ করুন। পাঁচ, পানি পান করান। বিড়ালকে পর্যাপ্ত পানি পান করান যাতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ছয়, বাষ্প নেওয়ান। হালকা গরম পানির বাষ্পে পাঁচ থেকে দশ মিনিটের জন্য বিড়ালকে রাখতে পারেন। এটি নাক পরিষ্কার করতে সাহায্য করে। সাত, চোখ ও নাক পরিষ্কার রাখুন। ভেজানো নরম কাপড় দিয়ে চোখ ও নাকের চারপাশ পরিষ্কার করুন, যেন ময়লা বা রস না জমে। আট, অন্য বিড়াল থেকে আলাদা রাখুন। যদি বাড়িতে একাধিক বিড়াল থাকে তবে হাঁচি দেওয়া বিড়ালটিকে আলাদা রাখুন, যাতে সংক্রমণ না ছড়ায় অন্য বিড়ালদের মধ্যে। নয়, ঔষধ নিজ থেকে দিবেন না। মানুষের ঔষধ বিড়ালকে দিবেন না, এতে ক্ষতি হতে পারে। তবে মানুষের এমন কিছু ঔষধ আছে যেগুলো বাচ্চাদের ভেটের সাজেস্টে সেগুলো দিতে পারেন, কিন্তু নিজে থেকে দিবেন না। ভ্যাট যেটা বলবে সেটাই দিবেন। দশ, ভেটেনারির পরামর্শ নিন। যদি হাঁচি দুই থেকে তিন দিনের বেশি স্থায়ী হয় বা অন্য উপসর্গ দেখা যায় তাহলে দ্রুত একজন পশু চিকিৎসকের কাছে যাবেন। আপনার বিড়ালের সুস্থতা আমাদের সবার কাম্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।